আজকের ব্লগটা বৈকাল থেকে শুরু করছি। তো উনি হঠাৎ দেখছি তিনটে ফুটি নিয়ে চলে এসেছেন, মা খেতে চেয়েছিলেন তার জন্য নিয়ে এসেছে, তার জন্য ফুটিটা বানাচ্ছি আমি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
হ্যাঁ দেখো আর একটু পাকে।
আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো ফুটিটা বানানো চলছে আর ওনার কিছু কথা শুনে খুব হাসি ঠাট্টা চলছে। তো চলুন বানিয়ে ওটা খাওয়া যাক।
ও রেখে দাও, পাকে না এখন।
আর গুড়
পেকে গেছে তো,
হ্যাঁ পেকে গেছে।
ছিল না, চিনি দিয়ে খাওয়া হচ্ছে।
আবার কত পাকবে। হ্যাঁ,
বন্ধুরা, আমি ফুটি খেলাম। লোভনীয় আমাদের ইচ্ছা ছিল ফুটি খাওয়ার, নিয়ে ফুটি খাচ্ছি।
এটাই ডালবো আপনার মুখ।
হ্যালো গাইজ, গাইজ
হ্যাঁ গাইজ, তারপরে গাইজরা শুনছে বলবেন তো।
এই যে ফুটি,
এই যে ফুটি, এইখানেই শেষ কথা আপনার।
কিন্তু ফুটিতে এ দিয়ে খেতে হয় আপনার গুড় দিয়ে, সেই গুড় পাওয়া যাচ্ছে না। তো পেলাম চোখের সামনে, কিনে নিলাম বন্ধুরা। গাইজ, হ্যাঁ হ্যাঁ,
গাইজ, আমার বন্ধুরা, কত রকম কথা বলেন আপনি। গাইজ আমার বন্ধুরা।
আর একটা রয়েছে।
ফুটি তো খাওয়া হয়ে গেছে, গুড় ছিল না, চিনি দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এইদিকে এবার বাজার নিয়ে চলে এসেছিলাম। তো উনি খুব বলতেন, বা আমি মোবাইলেও দেখছি যে এখন শুধু ওই কচির লতি রান্না। তো একবার নিয়ে এসেছিলেন উনি কচির লতি, তো ভালো হয়নি, তখন ওই রান্না করেছিলাম, গলা কুটকুট করছিলো। তো এখন এই আমি নিয়ে এসেছি, তো দেখি কীভাবে কী করা যায়। তো ওই মোবাইলে দেখে রান্না করছি। প্রথমে ভালো করে ছিলে নিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তারপর রান্না চাপাচ্ছি। ভেবেছিলাম চিংড়ি মাছ দেবো, উনি বলছে যদি না হয়, যদি গলা কুটকুট করে চিংড়ি মাছ নষ্ট হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছ দিইনি, এই সামান্য মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। কিন্তু যখন খেয়েছিলাম আমার তো গলা কুটকুট করছিলো, উনি বলছেন করছে না, কিন্তু আমাকে ভালো লাগেনি। এটা রান্না করতেই পারছি না, করছি তো কিন্তু মানে যে কুটকুটুনি ভাবটা সেটা যাচ্ছেই না, গলাটা খুবই কুটকুট করছে। তো এই দেখুন ভালোভাবে রান্না করে নিচ্ছি, জলটা একদম কমে যাবে। আর এদিকে পেঁয়াজ কেটেছি, আর এদিকে আছে মাটন লিভার। তো এই লিভারটা কষে নেবো, আজ রাতের খাবার এইটুকু লিভার কষে নেবো। আর এই যে এটা করছি, লতিটা রান্না করছি, এই লতিটা হয়ে যাবে। উনি খেয়েছিলেন, উনি বলছেন আমাকে ভালো লেগেছে, কিন্তু আমি খেতে গিয়েছিলাম তো আমার একটু গলাটা কেমন করছিল। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। তো এদিকে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে সব একে একে মশলা দিয়ে দেবো।
আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, জিরে ধনে এইসব পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে লিভারটা দিয়ে দেবো। তো আমার যদি ব্লগটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষে নেবো। কষে নিয়ে তারপরে আমার রান্না কমপ্লিট হবে। আজকে তো বেশি কিছু করিনি, রাত্রে বেশি কিছু হয় না, রাত্রে অল্প অল্প স্বল্পই রান্না করে নিই। এদিকে ভাতটাও ফুটছে, এটা কষা হয়ে গেলে, জলটা কমে গেলে, কষা হয়ে গেলেই হয়ে যাবে আমার লিভার কষাটা। আর রাত্রে দেখুন সব কিছু একদম ভাত কষিয়ে নিয়েছি, ভাত রেডি হয়ে গেছে। এইদিকে কচির লতিটাও রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এইদিকে লিভারটাও কষা হয়ে গেছে। তো ভালোভাবে আজকে রাত মানে ভালোভাবেই ভাতটা খাওয়া হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।